আগে আমরা দেখতাম জামাত শিবিরের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করত, মব সৃষ্টি করত। এখন দেখতে আছি জামাত শিবিরের মহিলা কর্মীরা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করতে আছে। গতকালকে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির উপরে গুলি বর্ষণ করেছিল। বিএনপির নেতা মির্জা আব্বাস গিয়েছিল দেখার জন্য। ওখানে দাঁড়িয়ে থাকা জামাত ছাত্র শিবিরের বট বাহিনী বিএনপির নেতা মির্জা আব্বাসকে দেখে ভুয়ো ভুয়ো স্লোগান দেওয়া শুরু করছে। বিএনপির নেতা কর্মীরা এই জামাতের বট বাহিনীদের হাতে হেনস্থার শিকার হয় বিভিন্ন জায়গায়। তারা বলতে আছে সাধারণ নাগরিক, আসলে তারা কোনো সাধারণ নাগরিক না, তারা হলো জামাত শিবিরের বট বাহিনী। এখন জামাত শিবিরের মহিলা বট বাহিনী বাইরেছে। বিএনপির নেতা মির্জা আব্বাস যখন দেখতে গেছিল ওসমান হাদিকে, তখন এক জামাতের মহিলা বট বাহিনী মির্জা আব্বাসকে বলতে আছে, আপনি এখানে কেন এসেছেন, এখান থেকে চলে যান। চিন্তা করেন মানুষকে কিভাবে লাঞ্ছিত অপমানিত করে এই জামাতের মহিলা বট বাহিনী। তো আসলে জামাত প্রশিক্ষণ দিয়েছে বিএনপিকে অপমানিত আর লাঞ্ছিত করার জন্য। এই কারণে এই মহিলা বট বাহিনী এবং ছাত্র শিবির জামাতের বট বাহিনী দিয়া বিএনপির নেতা কর্মীদেরকে হেনস্থা করতে আছে বিভিন্ন জায়গায়। তো এই জামাতের এই মহিলা বট বাহিনী, পুরুষ বট বাহিনী, এটা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে শুধু বিএনপিকে হেনস্থা করার জন্য। আর বিএনপির নামে দিন রাত চব্বিশ ঘন্টা তারা দুর্নাম আর বদনাম ছড়াইতে থাকে। এই মহিলা বট বাহিনী, পুরুষ বট বাহিনী সবাই মিলে শুধু বিএনপির নামে দুর্নাম আর বদনাম ছড়ানোর মধ্যে আছে তারা। তাদের কোনো আবার জনপ্রিয়তা নাই। তারা যদি নির্বাচন হয় জনগণের ভোটে তারা নির্বাচিত হওয়া তাদের পক্ষে কোনো সম্ভব না, কারণ তাদের কোনো জনসমর্থন নাই। এই যে ডাকসু জাকসু নির্বাচনে তারা কিভাবে নির্বাচিত হয়েছে? ছাত্র শিবিরের প্যানেল থেকে। ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচিত হয়েছে ইঞ্জিনিয়ারিং মাধ্যমে। তো এখন তারা এটা মনে করছে যে জাতীয় সংসদ নির্বাচনও ইঞ্জিনিয়ারিং মাধ্যমে তাদের প্রার্থীদেরকে বিজয় করার সেই পরিকল্পনা হাতে নিয়েছে। সেইটা বাস্তবায়ন করার জন্য আজকে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির উপরে গুলি বর্ষণ করেছে জামাত শিবিরের বট বাহিনীরা। মানে তাকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে ঢাকা আট আসন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমকে এখানে নির্বাচনের নমিনেশন দেওয়া যায়। এখন যদি ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি যদি থাকে, তাহলে তো সাদিক কায়েম এখানে নির্বাচন করা তার পক্ষে সম্ভব না। এই কারণে তাকে আগে সরিয়ে দিতে হবে, তারপরে জামাত শিবির থেকে নমিনেশন নিতে তার জন্য সহজ হয়ে যাবে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমের।